আসসালামু আলাইকুম। LP Gas Limited Bangladesh petroleum কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান উত্তর পতেঙ্গা চট্টগ্রামে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম, বেতন, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সব কিছু নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে পদের নাম ও বেতন। ১ নম্বর পদ হচ্ছে উপব্যবস্থাপক। এখানে পদ সংখ্যা ১। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে MB, MBM সমমানের ডিগ্রি অথবা স্নাতক সহ কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনাদেরকে অনার্স কমপ্লিট করতে হবে। বয়স সর্বোচ্চ ২৫ বছর। তারপরে ২ নম্বরে রয়েছে সরকারি ব্যবস্থাপক। লোক সংখ্যা নেবে ২ জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে MB বা MBM বা সমমানের ডিগ্রি। তারপরে ৩ নম্বরে রয়েছে সহকারী ব্যবস্থাপক। এখানেও লোক সংখ্যা নেবে একটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে HR ব্যবস্থাপক, লোক প্রশাসন, আইন বিষয়ে MBA, MBM, MSS, LLM degree, কোনো ক্ষেত্রেই তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে আপনাদের বয়স লাগবে ৩২ বছর। তারপরে রয়েছে ৪ নাম্বার রয়েছে সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা। উপরেরটা ছিল মানব সম্পদ এবং লিগাল, তার উপরেটা ছিল হিসাব ও অর্থ। তো এক্ষেত্রে নিরীক্ষা, এক্ষেত্রে আপনাদের পদ সংখ্যা রয়েছে একটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে MBA, MBM সমমানের ডিগ্রি অথবা স্নাতক বা স্নাতক সহ CA course সম্পন্ন, CGMA knowledge level pass, কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে বয়স ৩২ বছর। তারপর রয়েছে সহকারী ব্যবস্থাপক পরিচালনা ও উন্নয়নের ক্ষেত্রে, এখানেও লোক সংখ্যা নেবে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BSc in engineering, mechanical, civil, electronical and electronics, petroleum, chemical, IPA degree, কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। বয়স লাগবে ৩২ বছর। তারপরে রয়েছে সরকারি ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ ও সেফটি। এক্ষেত্রে লোকসংখ্যা রয়েছে ২টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BSc in engineering, mechanical, civil, electrical and electronics, petroleum, chemical, IPA degree, কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। বয়স লাগবে ৩২ বছর। তারপরে ৭ নম্বরে রয়েছে কনিষ্ঠ কর্মকর্তা মানব সম্পদ এবং লিগাল। এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে একটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রির ক্ষেত্রে কোনো তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে আপনাদের বয়স লাগবে ৩২ বছর। এখানে বেশ কিছু প্রয়োজনীয় শর্তাবলী রয়েছে, অর্থাৎ আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন।
অনলাইন ছাড়া কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এছাড়াও এখানে বেশ কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, আপনারা এই শর্তাবলীগুলো সম্পূর্ণ ভিডিও থেকে দেখে নেবেন। এছাড়াও এখানে আপনাদের অনলাইন আবেদনের জন্য কি কি তথ্য এবং কি কি কাগজপত্র লাগবে সেটাও এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। এছাড়াও এদের যে ওয়েবসাইটটি রয়েছে, আপনারা চাইলে সেই ওয়েবসাইটে ঢুকে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন। এখানে ওয়েবসাইটের নামটিও দেওয়া রয়েছে। এছাড়াও বেশ কিছু অনলাইন আবেদনের কিছু পদ্ধতিও এখানে দেওয়া রয়েছে, কখন থেকে কয়টা পর্যন্ত আপনারা এটা করতে পারবেন সব কিছু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে সেগুলো সুন্দর করে দেখে যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লিকেশান করে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।